কোনো ব্যক্তি নাই প্রত্যেক ব্যক্তি সৌরতুল ফাতেহা পারে সেজন্য এই ভিডিওটি হবে আপনাদের জন্য সহজ অতুল ফাতেহা চোখ বন্ধ করে একবার পাঠ করলে কি লাভ হয় আজকের এই ভিডিও থেকে ইনশাল্লাহ জেনে নিতে পারবেন এই আমলটি হবে খুবই গুরুত্বপূর্ণ ফজিলত সম্পন্ন সেজন্য আপনারা ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখতে থাকেন যারা এই চ্যানেলে নতুন আসছেন এখনও পর্যন্ত চ্যানেলটি সাবস্ক্রাইব করেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন যাতে করে নতুন নতুন ভিডিওগুলো সবার আগে পেয়ে যান আর এই ভিডিওটি যদি আপনার কাছে ভালো লাগে অবশ্যই এটি লাইক করে দিবেন এবং কমেন্ট করতে ভুলবেন না সুপ্রিয় দর্শক সৌরতুল ফাতিহা, সকল রোগের ওষুধ এটা আমরা অনেকেই জানি শিখে নেই بسم الله الرحمن الرحيم الحمد لله رب العالمين الرحمن الرحيم مالك يوم الدين اياك نعبد واياك نستعين «إهدنا الصراط المستقيم صراط الذين أنعمت عليهم غير المغضوب عليهم ولا الضال» তো ফজর নামাজের পরে আপনি পবিত্র স্থানে বসে ধ্যান খেল রেখে মনোযোগ সহকারে আপনি কি করবেন প্রথমে তিনবার ইস্তিকার পাঠ করবেন আসত ফিরুল লস্তগো ফিরুল লস্তগো ফিরুল ল তারপরে তিনবার দুরুশ্বরী পাঠ করবেন ল হুম মোহাম্মদ ওয়াল অলি আলি কমা সল্লেতাল ইব রহিম ওয়াল অলি ইবর রহিম ইন্ নাইকা হামিদুম اللهم بارك على محمد وعلى آل محمد كما باركت على إبراهيم وعلى آل إبراهيم إنك رجشتك وربن تهلك بسي أبوك তো ফজর নামাজের পরে আপনি পবিত্র স্থানে বসে ধ্যান খেল রেখে মনোযোগ সহকারে আপনি কি করবেন প্রথমে তিনবার ইস্তিকার পাঠ করবেন অস্তক ফিরুল্ল এস্ত ফিরুল্ল অস্ত ফির্ল তারপরে তিনবার ধুরুশুরী পাঠ করবেন হিম وعلى آل إبراهيم إنك حميد مجيد اللهم بارك على محمد وعلى آل محمد كما باركت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد سورة الفاتحة أكبر شوك بندق ريبات كل كي هاي شو سورة الفاتحة يبقى عمل الله تعالى أبنار أشا পূরণ করে দিবেন কিছুক্ষণের মধ্যে দেখবেন আপনার মনের আশা পূরণ হয়ে গিয়েছে অনেক ধরনের আশা রয়েছে আপনার অনেক নেক আশা রয়েছে সেগুলা পূরণ হচ্ছে না অনেক কাজ রয়েছে যেগুলো অসম্পূর্ণ রয়েছে সেগুলো সম্পূর্ণ হবে অনেক আশা আপনার রয়েছে সেগুলো সে আশাগুলো আল্লাহ তালা পূরণ করে দিবেন তো এই যে মনের আশা বা নেক আশা বা নেক কাজ এই কাজগুলো আল্লাহ তালা করে দিবেন গায়ে খাজানা থেকে আপনি প্যারাসানি মধ্যে রয়েছেন এই ঠিক করার দ্বারা আল্লাহ তালা আপনার প্যারাসানি দূর করে দিবেন যত ধরনের সমস্যা রয়েছে সব সমস্যা থেকে আল্লাহতালা মুক্তি দান করবেন তো এইভাবে আমলটি করার চেষ্টা করবেন আজকের মতো এই পর্যন্তই সকলেই ভালো থাকেন সুস্থ